দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তাল baitul mukarram, ভারতের মহারাষ্ট্রে যে হিন্দু পুরোহিত মহানবীকে কটূক্তি করেছেন তার প্রতিবাদে কিন্তু জুমা শেষে baitul mukarram উত্তাল হয়ে উঠেছে এবং জুমা শেষেই কিন্তু এখানে মুসল্লিরা কিন্তু বিক্ষোভে ফুঁসে উঠেছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে baitul mukarram এরিয়াতে। তারা কিন্তু স্লোগানে যে হিন্দু পুরোহিত রামগিরির বিচার দাবি করছেন। বৈষম্য বিরোধী কওমি ঐক্য পরিষদ তারা কিন্তু বাইতুল মোকাররমের সামনে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সেভেন সিস্টার যদি রক্ষা করতে চাও তাহলে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন ভারতের কুখ্যাত কসাই মোদীকে বলবো, অনতি বিলম্বে যদি এই সাত মেয়ে রাসূলকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে।
বিশ্বনবীর অপমান, আমার নেতা, আমার নেতা, নারে তাকবীর।
এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে baitul mukarram. এই মুহূর্তে কটূক্তিকারীর দাবি কিন্তু ফাঁসির দাবি কিন্তু করছে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ।
হুঁশিয়ার সাবধান। সংগ্রামী উপস্থিতি, আজকে পৃথিবীর বুকে সরওয়ারে কায়নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার প্রাণের নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তিমূলক আচরণ করা হয়। আমরা সেই সমস্ত ভারতীয় কুলাঙ্গারদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। আমরা বলতে চাই, আমরা রক্ত দেওয়া মুসলমান, আমরা মুসলমান রক্তের নজরানা পেশ করতে পছন্দ করি। রাসূলের বিরুদ্ধে যদি আর একবারও পুরো বিশ্বে কোন জায়গা থেকে কটূক্তিমূলক আচরণ বের হয়, মুসলমান রক্তের নজরানা পেশ করে সাথে রাসূলকে তার পাওনা বুঝিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা এখন আমাদের বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের যারা আমরা
কর্মসূচি ঘোষণা করেছি, এখান থেকে আমরা মিছিল নিয়ে শান্তিনগরের উদ্দেশ্যে রওনা হব। এ পর্যায়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন জামিয়া মাদানিয়া বারিধারার কৃতি সন্তান মাহদি হাসান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দৃষ্টি লক্ষ্য করেছি, আমরা লক্ষ্য করতে পেরেছি ভারতে কসাই মোদির বিজেপির সরকারের সংসদ সদস্য এবং রামগিরি মহারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের বিশ্ব মুসলিমের প্রাণ পুরুষ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে তারা কটূক্তি করেছে। মুহতারাম হাজিরিন, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সেভেন সিস্টার যদি রক্ষা করতে চাও তাহলে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করো, অন্যথায় যেমনই ভাবে গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি ভারতে মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, বিশ্বের মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, ভারতে মুসলমানরা রাস্তায় নেমে এসেছে। ঠিক তেমনি ভাবে সারা বিশ্বের মানুষ বাংলাদেশের মতো রাস্তায় নেমে এসে নবীর প্রেমে রক্ত দিতে প্রস্তুত। তাই আমি ভারতীয় হাই কমিশন সহ ভারতকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, অতি অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হোক, অন্যথায় বিশ্ব মুসলিম সইবে না, বিশ্ব মুসলিম সইবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সাধনে রাসূলের বিরুদ্ধে বক্তব্য পেশ করছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি মাওলানা জিয়াউদ্দিন ফারুকী।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজ বক্তব্য দেওয়ার মতো সময় আমাদের চলে গেছে। যখন ভারতের বোম্বাইয়ের মধ্যে আমার আপনার নবী, কলিজার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তখন আমাদের আর বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে থাকার সুযোগ নাই।
উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ভারতের সাতমে রাসূলগণ যেমনি ভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, ভারতের কুখ্যাত কসাই মোদীকে বলবো, অনতি বিলম্বে যদি এই সাতমে রাসূলকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। বন্ধুগণ, আমরা জানি 2013 সালে এদেশের নবী প্রেমিক মুসলমানরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য যখন হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃত্বে শাপলা চত্বর অবরোধ করেছিল, ওলামায়ে কেরাম দাবি করেছিলেন বাংলাদেশের সংসদে নাস্তিকদের সর্বোচ্চ বিধান ফাঁসির আইন কার্যকর করতে হবে। এই awami league এর সরকার, স্বৈরাচার সরকার এক রাত্রের মধ্যে বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে। আজও আমাদের হাজার হাজার ভাই পঙ্গু অবস্থায় রয়েছে, কিন্তু আমাদের দাবি আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমরা আজকে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে।